আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে দুইটি আয়াতের কথা বলবো সেই দুই আয়াতের ফজিলত এবং গুরুত্ব অনেক বেশি। কারণ আপনি মানে এরকম দুইটি আয়াত আজকে শুনতে পাচ্ছেন যে দুইটি আয়াত পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই দিন মৃত্যু দিবে না। তার মানে এই দুই আয়াত যদি আপনি পড়তে পারেন তাহলে ওই দিন আপনাকে কেউ হত্যাও করতে পারবে না, ওই দিন আপনার মৃত্যু হবে না। তার মানে ফজরের সময় পড়লে ওই দিন সারাদিন আপনি সেফ থাকবেন, কোনো মৃত্যু হবে না আপনার। আর যদি আপনি সন্ধ্যাবেলা পড়েন মাগরিব নামাজের পরে, তাহলে সারা রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেফ রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাত্রিতে আপনাকে কোনো মৃত্যু দিবে না। প্রিয় দর্শক, তাহলে বোঝা গেল এই দুই আয়াতের ফজিলত এবং গুরুত্ব অনেক বেশি। শুধু তাই নয়, এছাড়া এই দুই আয়াত যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে তার অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবে, তার মামলা মোকদ্দমা আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় লাভ করে দেবে। সুবহানাল্লাহ। তার মানে এই দুই আয়াতের গুরুত্ব এবং ফজিলত খুবই বেশি। প্রিয় দর্শক, আমরা জানবো সেই দুই আয়াত কি। তার আগে আমাদের বুঝতে হবে যে এই দুই আয়াতের আমল আপনারা কিভাবে করবেন। ধরেন ফজর নামাজ পড়েছেন, ফজর নামাজ পড়ার পর আপনারা কিছু সময় বসে থাকবেন। বসে থেকে তসবিহ তাহলিল যখন আদায় করা শেষ, তখন খুবই মনোযোগ সহকারে এই দুই আয়াত আপনি পাঠ করবেন, তাও চক্ষু বন্ধ করে। তাহলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সারাটা দিন সেফ রাখবে। তার মানে আজরাইল আপনার কাছে পাঠাবে না ইনশাআল্লাহ। আর যদি আপনি মাগরিবের পরে পড়েন, তাহলে মাগরিব নামাজ আদায় করার পর কিছু সময় বসে থেকে তারপরে চক্ষু বন্ধ করে আপনি এই দুইটি আয়াত পড়বেন ইনশাআল্লাহ। তাহলে সারা রাত্র আজরাইলকে আপনার সামনে পাঠানো হবে না, কোনো মানুষ আপনাকে হত্যা করতে পারবে না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে দুশমনকে ফিরে রাখবে। সুবহানাল্লাহ। এই জন্য এই দুই আয়াতের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। চলুন আমরা জেনে নেই সেই দুই আয়াত কি। সেই দুই আয়াত হচ্ছে সূরা তাওবার শেষ দুই আয়াত। এখন আমি আয়াতটি পাঠ করব এবং এটার ফজিলত আরো বিস্তারিত বলে দেব। প্রিয় দর্শক, চলুন আমরা প্র্যাকটিক্যাল ভাবে এই আয়াতটি পাঠ করে আমরা শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। দ্বিতীয় যে আয়াতটি সেটি হচ্ছে ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দুই আয়াত যদি আপনি পড়তে পারেন সকাল এবং সন্ধ্যা, তাহলে চব্বিশ ঘন্টা আপনি মৃত্যু থেকে হেফাজত থাকবেন। এজন্য আপনারা বলতে পারেন যে হুজুর, তাহলে কি আমাদের মৃত্যু হবে না কোনো সময়? না, যেদিন আপনার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই আয়াত আপনার থেকে মানে বলে দিবে, আপনি এই দুই আয়াত মনে থাকবে না। এজন্য এই দুই আয়াতের আমল সকাল এবং সন্ধ্যা করবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যত শত্রু আছে আপনার থেকে শত্রুদেরকে দূর করে নেবে, যত মামলা মোকদ্দমা আছে সেগুলোর ভিতরে আপনি জয় হবেন। হ্যাঁ, এছাড়া আপনার ঘরে যদি অভাব অনটন লেগেই থাকে, আপনার অভাব অনটন দূর হচ্ছে না, পেরেশানি দূর হচ্ছে না, তাহলে এই দুই আয়াতের আমল আপনারা করতে থাকুন ইনশাআল্লাহ, তাহলে আপনাদের অভাব অনটন দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই।